যদি নবীর দুশমন যদি বাবা হয়, সম্পর্ক রাখতে পারবা না বাবার সঙ্গে। নবীর দুশমন বাবা তালাক দিয়ে দাও। কথা আমার না, কথা রসুলের না, কথা হলো আসমান জমিনের মালিক আল্লাহর। সূরা মুজাদালা আয়াত নম্বর বাইশ। আয়াত নম্বর কত? যদি মনে না থাকে আর সহজ করে দেয়, শেষ আয়াত। এরপরে সূরা মুজাদালাতে আর কোনো আয়াত নাই। আল্লাহর নির্দেশ, সব বাবারে না, বাবাকে বাবা হিসাবে সম্মান করতে হবে। আল্লাহর পরে রসুলের পরে সবচেয়ে বেশি শ্রদ্ধা এবং সম্মান পাওয়ার যোগ্য বাবা এবং মা। সব বাবা না, নবীর দুশমন বাবা, আল্লাহর দুশমন বাবা। এরপরে বলছেন ওয়া আবনাহুম, যদি দুশমন হয় তোমার সন্তান, তারেও তালাক দাও। এরপরে আল্লাহ তাআলা বলছে আও ইখওয়ানাহুম, যদি সেই লোকটা হয় তোমার ভাই, তারেও তালাক দিয়ে দাও। ওয়ালাউ আও আশিরাতুহুম, যদি লোকটা হয় তোমার গেতি গোষ্ঠীর মানুষ, তারেও তালাক দিয়ে দাও। তাইলে নবীর দুশমন, নবীর দুশমন যদি হয় বাবা, তারে তালাক দাও। নবীর দুশমন যদি হয় সন্তান, তারও তালাক দাও। নবীর দুশমন যদি হয় ভাই, তারও তালাক দাও। নবীর দুশমন যদি হয়, আল্লাহ নবীর দুশমন যদি হয় গেতি গোষ্ঠীর মানুষ, তারেও তালাক দাও। এবার তাহলে তালাক দিলাম, আমি কি পাবো? আমি ছাড়লাম, কি পাবো? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি আল্লাহ তাআলা তাদের কলবের মধ্যে ঈমান লিখি দেব, ঈমান বদ্ধপরিকর করে দিব। ঈমানের দৌলত যদি চাও, নবীর দুশমনের সাথে বন্ধুত্ব করা যাবে? কথাকার? আরো জোরে বলেন, কথাকার? কোন সূরায় বললাম? সূরা মুজাদালা। বলেন আবার একটু নামটা বলেন, সর্বশেষ আয়াত। মুআজ্জাজ হাজিরিন, তাইলে নবীর দুশমন বাবা হলে তালাক দিতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের দরবার থেকে ফিরে এসেছেন। ওনার বাবার নাম খত্তাব। খত্তাব বলছে, উমার, তুমি এমন একজন লোকের কাছ থেকে এসেছো, লোকটা ভালো না, ও লোকটা ভালো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা সাবধান হয়ে যাও বাবা, সাবধান হয়ে যাও, আমি ওমার কিন্তু তরবারি দিয়ে কাউকে ছাড় দেই না। তুমি বাবা তোমারও ছাড় নাই, তোমারও ছাড়বো না, তোমারও ছাড়বো না, তোমার কিন্তু অবস্থা খারাপ করব। তুমি যদি আর একবার যদি ওই জবানে বলো ওই নবী ভালো না, আমি ওমার তরবারি কিন্তু নিচে থাকবে না, তোমার গরদানে পড়বে। দ্বিতীয়বার আবার বলেছে, ওমার তুমি যার দরবার থেকে এসেছো ওই লোকটা ভালো না। ওমার রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি করে খাপ থেকে তরবারি টান দিয়ে বের করে বাবার গর্দানে মেরে দিয়েছে, বাবাকে কতল করে দিয়েছে নবীর দুশমনি করার কারণে। তিনি হলেন ফারুক আজম। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। বাবার হইলে ছাড় নাই, নবীর দুশমন বাবার ছাড় নাই, নবীর দুশমন সন্তানকে ছাড় নাই, নবীর দুশমন ভাইকে ছাড় নাই, নবীর দুশমন গেতি গোষ্ঠী হইলেও সম্পর্ক রাখা যাবে। হুজুর একটু ব্যবসা বাণিজ্য করি যে একসাথে একটু না থাকলে যে চলে না, এটা আল্লাহ তাআলা শুনবে? আল্লাহ শুনবে, এটা তো আল্লাহ তাআলার নোটিশ। দেখেন আপনি যদি কোরআন শরীফ তো এখানে হেফজখানা কোরআন শরীফ আছে বের করেন, অত্র কোরআন শরীফ বের করেন। মুআজ্জাজ হাজিরিন, তাইলে নবীর দুশমন বাবারও ছাড় নাই, নবীর সাথে দুশ্মনী করলে কারোর মাপ নাই, কারোর ক্ষমা নাই। এখন বলবো আল্লাহ সবাই তো ছাড়লাম, এখন আমার উপায় কি, আমার আমার ব্যবস্থা কি হবে? আল্লাহ তাআলা বললেন তোমার বাবা তোমার আপন নাই, তোমার ভাই তোমার নাই, সন্তান নাই, জ্ঞাতি গোষ্ঠী নাই। এখন তুমি ভয়ে আছো যে আমার সহযোগিতা সাহায্য যখন প্রয়োজন পড়বে তখন কি হবে? আমার আল্লাহ তাআলা বলছে ওয়া আইয়িদুহুম বিরূহিন, টেনশন করো না, নবীর দুশমন আল্লাহর দুশমন হওয়ার কারণে তুমি যে তাদের তালাক দিয়েছো, এজন্য আমি আল্লাহ তাআলা আমার জিবরাইল আমিন দিয়ে তোমাকে সহযোগিতার ব্যবস্থা করে দেব। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন যদি সহযোগিতা করে, বাবা ভালো হবে না খারাপ হবে? আল্লাহর কথা। আল্লাহ তাআলা পরে বলছেন ওয়াইদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে প্রবেশ করাবো তোমার পায়ের নিচে সালসাবিল সালসাবিল সলসল করে প্রবাহিত হচ্ছে, পা ভিজবে না। জান্নাতে হাঁটবা দেখবা পায়ের নিচে পানি, পা ভিজবে না। ওই জান্নাতে তোমাকে দাখিল করা হবে, আর বের করা হবে না। খালিদিনা ফিহা, চিরকাল সেখানে বসবাস করবা। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। ওয়ারাদু আন, আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। উলাইকা হিজবুল্লাহ। আমার আল্লাহ বলেন ওই লোকগুলোই হলো আমি আল্লাহ আমার দল, ওরা হলো আমার দল। আলা সাবধান হয়ে যাও হারফে তামবি, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আমার আল্লাহ তাআলা বলছে যারা আল্লাহর দল তারাই বিজয়ী, তারাই সফল কাম, তারাই সফল কাম। যদি নবীর দুশ্মনের সাথে সম্পর্ক ত্যাগ করতে পারো, আল্লাহ তোমাকে তার নিজের দলের লোক বানায়া নিবে। তাই।